আওয়ামী লীগ এখন গুজব লীগ ও জঙ্গি লীগে পরিণত হয়েছে, বলছেন আবু হানিফ। এদিকে ছাত্রদের কাজ ক্যাম্পাসে, মন্ত্রণালয়ে নয়, বলছেন রিজভী। জানাবো নতুন রাজনৈতিক দলে যোগ দেওয়ার প্রশ্নে যা বললেন উপদেষ্টা আসিফ। জানাবো রাষ্ট্রপতি ও সংসদের মেয়াদ ৫ বছরের পক্ষে জামায়াত। এবং সর্বশেষ জানাবো জনদুর্ভোগ কমাতে আগে স্থানীয় সরকার নির্বাচন দিতে হবে, বলছেন বুলবুল। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আওয়ামী লীগ এখন গুজব লীগ ও জঙ্গি লীগে পরিণত হয়েছে, বলছেন আবু হানিফ। জুলাই আগস্টে গণহত্যার বিচার ও আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিতে বিক্ষোভ সমাবেশ করেছে গণ অধিকার পরিষদ চট্টগ্রাম জেলা। বিকাল ৪টায় চট্টগ্রাম প্রেস ক্লাবের সামনে থেকে মিছিল শুরু করে নগরীর বিভিন্ন এলাকা প্রদক্ষিণ করে চকবাজার মোড়ে গিয়ে শেষ হয়। মিছিল পূর্বে সংক্ষিপ্ত সমাবেশে গণ অধিকার পরিষদের উচ্চতর পরিষদ সদস্য ও গণমাধ্যম সমন্বয়ক আবু হানিফ বলেন, আওয়ামী লীগ গত ১৫ বছর দেশে গুম, খুন, হত্যা চালিয়েছিল। সবশেষে জুলাই গণহত্যা, গণঅভ্যুত্থানের সময়ও ক্ষমতায় থাকতে পাখির মতো গুলি করে মানুষ হত্যা করেছিল। ছাত্র জনতার আন্দোলনের মুখে আওয়ামী লীগ ও তার দোসররা দেশ থেকে পালিয়ে ভারতে আশ্রয় নিয়েছে। বাস্তবতা হলো আওয়ামী লীগের রাজনীতি এখন মৃত। আওয়ামী লীগে তাদের প্রিয় দেশ ভারত থেকে গুজব ছড়াচ্ছে। দেশে থাকা পলাতক লীগরা জঙ্গি স্টাইলে বিভিন্ন জায়গায় ঝটিকা মিছিল করছে। এই আওয়ামী লীগ এখন গুজব লীগ ও জঙ্গি লীগে পরিণত হয়েছে। বাংলাদেশের স্বাধীনতা ৫৩ বছরে ক্ষমতায় পরিবর্তন হয়েছে, নেতার পরিবর্তন হয়েছে, কিন্তু রাজনীতির গুণগত মান পরিবর্তন হয়নি। জুলাই গণ অভ্যুত্থানে ছাত্র জনতা জীবন দিয়ে রাজনীতির গুণগত পরিবর্তন করার সুযোগ দিয়েছে। তাই এমনভাবে সংস্কার করতে হবে যাতে করে ফ্যাসিবাদ ফেরার সব রাস্তা বন্ধ হয়ে যায়। গণ অধিকার পরিষদ এই দেশের মানুষকে নিয়ে ইতিবাচক রাজনীতি করবে। দেশের প্রকৃত মালিকানা জনগণের হাতে তুলে আমরা কাজ করে যাব। তাই দেশবাসীকে আহ্বান জানাবো, আপনারা গণ অধিকার পরিষদের সঙ্গে থাকুন। জুলাই গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ গণহত্যা চালিয়েছিল। অন্তর্বর্তীকালীন সরকারের ৮ মাস পেরিয়ে গেলেও এখনো সেই গণহত্যার বিচার ও গণহত্যাকারীদের নিষিদ্ধের বিষয়ে কোনো পদক্ষেপ নিচ্ছে না। আমরা সরকারের কাছে বারবার আহ্বান করছি গণহত্যার বিচার কাজের গতি আনা ও গণহত্যাকারী দলকে নিষিদ্ধ করতে। দ্রুত সময়ের মধ্যে আওয়ামী লীগকে নিষিদ্ধ ও গণহত্যার বিচার না করলে প্রয়োজনে যমুনা ঘেরাও করা হবে। দলের আরেক উচ্চতর পরিষদ সদস্য জসিম উদ্দিন আকাশ বলেন, জুলাই বিপ্লবের পরে শহীদদের রক্তের ওপর দাঁড়িয়ে সরকারের দায়িত্ব নেয় ইন্টারিম গভর্নমেন্ট। তাদের প্রধান দায়িত্ব ছিল খুনি সংগঠন আওয়ামী লীগকে নিষিদ্ধ করা, কিন্তু তারা ৮ মাসের মধ্যেও সেটা করেনি। এটা আমাদের জন্য খুবই লজ্জার। আর সরকারের ৩ জন উপদেষ্টা ছাত্রদের পক্ষ থেকে ছিল এবং তাদের প্রধান দায়িত্ব ছিল আওয়ামী লীগ নিষিদ্ধ করা, কিন্তু তারা সেটা করেনি। উল্টো ভেতরের ভেতরে ফ্যাসিবাদের পুনর্বাসন করতেছে। এই আওয়ামী লীগ নিষিদ্ধ না হওয়া পর্যন্ত আমাদের সংগ্রাম চলবে, এমনকি যারা তাদের পুনর্বাসন করবে তাদের বিরুদ্ধেও আমাদের আন্দোলন চলবে। জুলাইয়ে পরাজিত শক্তির এই বাংলায় রাজনীতি করার কোনো সুযোগ নেই।
ছাত্রদের কাজ ক্যাম্পাসে, মন্ত্রণালয়ে নয়, বলছেন রিজভী। BNP সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, ছাত্রদের কাজ ক্যাম্পাসে, মন্ত্রণালয়ে নয়। কিন্তু এখন দেখা যাচ্ছে বিভিন্ন মন্ত্রণালয়ে ছাত্র সংগঠনের কমিটি দেওয়া হচ্ছে, এতে তাদের ভাবমূর্তি নষ্ট হচ্ছে। সমাজের কিছু সুবিধাভোগী শ্রেণী ছাত্রদের বিপথে পরিচালিত করছে, প্রলোভনে ফেলছে। জাতীয় প্রেস ক্লাবে জহুর হোসেন চৌধুরী বলে ন্যাশনালিস্ট রিসার্চ ফাউন্ডেশন আয়োজিত ফ্যাসিবাদের মিথ্যা মামলায় ৬০ লাখ আসামি মুক্তি কতদূর শীর্ষক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। রুহুল কবির রিজভী বলেন, আমরা শুনেছি প্রধান উপদেষ্টার সব মামলা প্রত্যাহার হয়ে গেছে। উনিও Sheikh Hasina র ঈর্ষা, বিদ্বেষ এবং আক্রোশের শিকার হয়েছেন। আমরাও আন্দোলন সংগ্রামে থেকেছি, নির্যাতন নিপীড়নের শিকার হয়েছি। দুই একজন উপদেষ্টাও নিপীড়নের শিকার হয়েছেন। তাদের মামলা যদি প্রত্যাহার হয়ে থাকে তাহলে এই লাখ লাখ মানুষগুলো কেন হচ্ছে না? অতি দ্রুত এই মামলাগুলো নিষ্পত্তির আহ্বান জানান তিনি। তিনি বলেন, Sheikh Hasina মাদক সম্রাজ্ঞীদের এমপি বানাতেন। গডফাদার ও মাদক কারবারি ছিলেন হাসিনার কাছে বেশি সম্মানিত। আওয়ামী লীগের ব্যবসায়ী এস আলম, সালমান এফ রহমান যারা Sheikh Hasina র ঘনিষ্ঠ, তাদের টাকা পাচারের গল্প সিন্দাবাদের গল্পকে হার মানিয়েছে। নতুন রূপকথার গল্প বাংলাদেশের মানুষ শুনেছে। গল্পটি রূপকথার মতো হলেও এটি অত্যন্ত সত্য ও বাস্তব ঘটনা। যেখানে আমেরিকানরা ফ্ল্যাট কিনতে সাহস পায় না, সেখানে Sheikh Hasina র এমপি মন্ত্রীরা ফ্ল্যাট কিনেছে জানিয়ে BNP সিনিয়র যুগ্ম মহাসচিব বলেন, শেখ পরিবারের টিউলিপ সিদ্দিকও এখান থেকে মুক্ত নয়। তিনি আবার লন্ডনের এমপি। Sheikh Hasina তো নিজেই গর্ব করে বলতেন তার পিয়ন নাকি বাড়িতে হেলিকপ্টার ছাড়া যায় না, সে নাকি ৪০০ কোটি টাকার মালিক। তার ঘনিষ্ঠ এস আলম তার বাড়ির কাজের লোককে দিয়ে একটি ব্যাংকের শাখা থেকে ২,০০০ কোটি টাকার বেশি লোন তুলেছেন। Sheikh Hasina দেশ থেকে জনগণের টাকা লুট করে পুঞ্জীভূত করে পাচার করেছেন। কিছু টাকা দেশে আছে যেটি বিভিন্ন অপকর্ম করতে ব্যবহার হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। তিনি বলেন, পতিত ফ্যাসিবাদ সরকার বিতাড়িত হওয়ার পরও তাদের পাচার করা টাকায় যে জোর, এ জোরের বলে যেমন হুমকি দিচ্ছে তেমনি নানা ধরনের অপকর্ম করে যাচ্ছে। Sheikh Hasina BNP নেতাকর্মীদের নামে ৬০ লাখ মামলা দিয়েছে এই কারণে যে তিনি তার লোক দিয়ে ব্যাংক দখল করবে, আর কেউ যাতে এর প্রতিবাদ না করতে পারে তার জন্য এই মিথ্যা মামলাগুলো দিয়েছে। শুধু তাই নয়, BNP নেতাকর্মীদের খুন করেছে, গুম করেছে, আর ফ্যাসিবাদের লেলিহান শিখা জ্বালিয়ে রাখার জন্য এগুলো করেছে। জুলুমের এক বহিঃপ্রকাশ ঘটিয়েছে। BNP র এই নেতা বলেন, ৫ই আগস্ট Sheikh Hasina পালিয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের মোটামুটি ৮ মাস হয়ে গেছে। Sheikh Hasina যে নির্বাচনকে কলঙ্কিত করে অদৃশ্য করার চেষ্টা করেছে, সেই জায়গা থেকে নির্বাচনকে সুষ্ঠু ও নিরপেক্ষ করবেন। ডক্টর ইউনূসের কাছে এটাই জনগণের প্রত্যাশা। অন্তর্বর্তীকালীন সরকারের উদ্দেশ্যে রিজভী বলেন, নির্বাচন নিয়ে দ্বিধাদ্বন্দ্বের মধ্যে কেন মানুষের হৃদয়কে দোলাচ্ছেন? পেন্ডুলামের মধ্যে ডিসেম্বর না জুন এর মধ্যে দোল খাচ্ছে কেন, এটা স্পষ্ট করেন। তিনি বলেন, আমাদের নেতাকর্মীদের নামে ৬০ লাখ মামলা, আমি জানি না এ মামলা প্রত্যাহার হয়েছে কিনা। প্রায়ই উকিল ফোন দেয় দেখা করার জন্য। আমাদেরকে দিনের পর দিন, মাসের পর মাস কোর্টের বারান্দায় লেফট রাইট করতে হয়েছে। যত ধরনের অপমান আমাদেরকে করেছে, আমরা খুন করে মারামারি করি নাই যে আমাদের নামে মামলা হবে, কাঠগড়ায় দাঁড়াতে হবে। Sheikh Hasina র জজ ম্যাজিস্ট্রেটরা আমাদের মিথ্যা মামলায় বিভিন্নভাবে অত্যাচার, অপমান করেছে।
নতুন রাজনৈতিক দলে যোগ দেওয়ার প্রশ্নে যা বললেন উপদেষ্টা আসিফ। স্থানীয় সরকার মন্ত্রণালয় এবং যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বলেছেন, এটা ধরে নেওয়ার কোনো কারণ নেই যে আমি নতুন কোনো রাজনৈতিক দলেই যুক্ত হব। যখন রাজনীতিতে যুক্ত হওয়ার সিদ্ধান্ত নেব তখন নিজের জন্য সেরা অপশনই বেছে নেব। রাজধানীতে এক অনুষ্ঠানে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এ মন্তব্য করেন। আসিফ মাহমুদ বলেন, আমার পক্ষ থেকে এখনো পর্যন্ত কোনো সিদ্ধান্ত হয়নি। জুলাইয়ের গণ অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়ার কারণে মানুষের মধ্যে আমাদের নিয়ে একটা আকাঙ্ক্ষা আছে। তারা মনে করেন আমরা দেশের জন্য দীর্ঘমেয়াদে কাজ করব। তবে কোনো রাজনৈতিক দলে যুক্ত হব তা নির্ধারণের সময় এখনো আসেনি। এর আগে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের মাস্টার্স প্রোগ্রামে ভর্তি হতে লিখিত পরীক্ষায় অংশ নেন। তিনি বিশ্ববিদ্যালয়ের School of Humanities and Social সায়েন্সের অধীনে পরিচালিত Executive Masters in Policy and Governance প্রোগ্রামের সামার সেশন 2025-এ ভর্তি পরীক্ষায় অংশ নেন। বিষয়টি নিশ্চিত করে প্রোগ্রামটির পরিচালক অধ্যাপক ডক্টর মোহাম্মদ আমিনুল ইসলাম বলেন, আজ সকাল 10টা থেকে দুপুর 1টা পর্যন্ত আমাদের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। সেখানে আসিফ মাহমুদ নামে একজন শিক্ষার্থী পরীক্ষায় অংশ নেন। পরে আমরা জানতে পারি তিনি মন্ত্রণালয়ের একজন উপদেষ্টা। রাষ্ট্রপতি ও সংসদের মেয়াদ 5 বছরের পক্ষে জামায়াত। জাতীয় সংসদ ও রাষ্ট্রপতির মেয়াদ অপরিবর্তিত রাখার পক্ষে মতামত দিয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী। জাতীয় ঐক্যমত্য কমিশন 4 বছর মেয়াদের প্রস্তাব দিলেও জামায়াত চায় এই মেয়াদ 5 বছরই থাকুক। তবে দ্বিকক্ষ বিশিষ্ট সংসদের প্রস্তাবের সঙ্গে একমত হয়েছে জামায়াত। জাতীয় সংসদ ভবনের এলডি হলে জামায়াত ইসলামীর এই অবস্থানের কথা জানান দলটির নায়েবে আমির সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। সংস্কার প্রশ্নে ঐক্যমত্য গঠনের লক্ষ্যে জামায়াত ইসলামীর সঙ্গে সকাল থেকে আলোচনা শুরু করে জাতীয় ঐক্যমত্য কমিশন। আলোচনার বিরতিতে সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের সাংবাদিকদের বলেন, ঐক্যমত্য কমিশনের পক্ষ থেকে জাতীয় সংসদ এবং রাষ্ট্রপতির মেয়াদ কমিয়ে 4 বছর করার প্রস্তাব দেওয়া হয়, কিন্তু আমরা মনে করছি এটি যৌক্তিক হবে না। এক্ষেত্রে 4 বছর নয়, 5 বছর থাকাই ভালো হবে। দ্বিকক্ষ বিশিষ্ট সংসদের বিষয়ে জামাত ইসলামী একমত হয়েছে বলে জানান সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। দ্বিকক্ষ বিশিষ্ট সংসদের রূপ, কাঠামো ও নির্বাচন পদ্ধতি নিয়ে আলোচনা শেষে বিস্তারিত জানাতে পারবেন বলেও জানান তিনি। নায়েবে আমির বলেন, জামায়াতে ইসলামীর প্রতিনিধি দলের সঙ্গে জাতীয় ঐক্যমত্য কমিশনের মত বিনিময় চলছে। 5টি কমিশনের রিপোর্ট দেওয়া হয়েছিল। আমরা আলোচনা শুরু করেছি সংবিধান সংস্কারের উপরে দেওয়া প্রস্তাবনা দিয়ে। আলোচনা অত্যন্ত ফলপ্রসূ হচ্ছে বলে আমরা মনে করছি। অনেক বিষয় আমাদের ভেতরে মত বিনিময় হয়েছে, নানা বিষয়ে ব্যাখ্যা বিশ্লেষণ করছে, কিছু কিছু বিষয়ে আমরা একমত হয়েছি। সংবিধান সংস্কার, বিচার ব্যবস্থা, জনপ্রশাসন, দুর্নীতি দমন ও নির্বাচন কমিশনের সংস্কার নিয়ে জাতীয় ঐক্যমত্য কমিশনের সঙ্গে আলোচনা করছে জামায়াত ইসলামী। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।